হ্যালো বন্ধুরা, আজকে অনেক ভাইয়ের রিকোয়েস্টের উপর নির্ভর করে জাস্ট এই বিদ্যাটি আপনাদের মাঝে আমি উল্লেখ করলাম। তারপরেও দেখুন দেওয়া আছে, শত্রুর প্রাণের প্রতি আঘাত না করে আপনি পারলে স্বাভাবিকভাবে কাজ করার চেষ্টা করুন। মূলত এই কার্যগুলো সম্পূর্ণরূপে কিতাবে উল্লেখ করে দেওয়া থাকে বটে, কিন্তু আপনি যখন কোনো কার্য করতে যাবেন রেজাল্ট আসবে না। দেখুন কত সুন্দরভাবে দেওয়া আছে, আপনার কালো ধুতুরার পাতার উপর লোহার পেরেক দিয়ে ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে, কিন্তু আপনি কাজটি করুন রেজাল্ট আসবে না। কেন? আপনি তান্ত্রিক জগতের সমস্ত গাইডলাইন মেনে যখন কার্যটি করবেন সেখন আপনার রেজাল্ট আসবে। তো সেহেতু আপনাদের যদি কারো প্রয়োজন অতিরিক্ত হয়ে থাকে, আপনারা অবশ্যই আপনাদের আশপাশের কোনো তান্ত্রিকের পরামর্শ নিয়ে, কোনো গুরুর অনুমতি নিয়ে কার্য করার চেষ্টা করবেন। যদি কারোর সাথে কথা বলতে সংকোচবোধ মনে করেন, আমার ইমো নাম্বার দেওয়া থাকলেও আমার নাম্বারে কথা বলবেন। তো এই যে এখানে উল্লেখ করে দেওয়া, আমি কাছ থেকে একটু নিচ্ছি, দেখুন সম্পূর্ণরূপে দেওয়া আছে। তারপরেও বলি, আপনারা কার্য খুব সাবধানতার সহিত করবেন। এ কার্যগুলো বিশেষ একটা ভালো নয়। তো মানুষের উপকার করার চেষ্টা করবেন, একান্তই অতিরিক্ত দুষ্টু ব্যক্তিকে শায়েস্তা করার জন্য এটি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, প্রয়োজনে ইমোতে মানে ভয়েস কিংবা মেসেজ দিয়ে কথা বলবেন। একান্তই যদি বুঝতে না পারেন, এজাজত না নিয়ে কার্য না করাই অতি উত্তম হবে। এটি অনেক পরীক্ষিত কার্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।